প্রচণ্ড গরমে তাপদাহ, প্রয়োজনের বাহিরে, প্রয়োজন ছাড়া কেউ বাহিরে যাবেন না। বাহিরে গেলে অবশ্যই আমার মতো ছাতা ব্যবহার করবেন, পানির বোতল নিয়ে যাবেন। সারা দেশে মাত্রা অতিরিক্ত, সকলে সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন।
দেখেন সারা দেশে সারা মাঠের মধ্যে কি গরম, প্রচণ্ড তাপ, তাপমাত্রা, প্রচুর গরম। এরপরে পাকা ধান মাঠে, কৃষকে না পারতেছে কাজ করতে, না পারতেছে গরম সহ্য করতে। সারা দেশেই গরম। দেখেন সারা মাঠ, কিছু কিছু জমি চাষ কাটা হয়েছে, আবার কিছু কিছু জমিতে এখনো ধান পেকে আছে কাটার অপেক্ষায়। আর দেখেন ওই দূরে দূরে শ্রমিকরা বা লেবাররা কাজ করতেছে। এই গরম দেখেন আপনি, আপনারা দেখেন যে ইয়ে বল ইয়ে ঠিক করে দেখা যায় না, ধোঁ ধোঁ দেখা যাচ্ছে গরমের তাপে, প্রচুর গরম।
অসহ্য যন্ত্রণা, অসহ্য গরম। এই গরমের মধ্যে যখন আবার ধানের কাজ, ধান কাটা। দেখেন আমার পিছনে উত্তরবঙ্গ থেকে আসা লোকগুলো ধানের কাজ করতেছে। অসম্ভব গরমের মধ্যে ভীষণ তাপমাত্রা, দেখেন সূর্য দেখা যায় না, এত অসহ্য তাপমাত্রা। এর মধ্যে আবার পিছনে লোকগুলা ধান কাটতেছে। এদের এদের সহ্য ক্ষমতা ভীষণ ভালো। আল্লাহ তাদেরকে আরও ধৈর্য ধারণ করার তৌফিক দেখ। এ রৌদ্র দিয়ে কাজ করে পরিবার পরিজনের মুখে হাসি ফুটাবে। হ্যাঁ দেখেন অনেক অনেক তাপ, আর ধানের তো আরও গরম।
দেখেন দেখেন ধানের কাজ করতেছে এই গরমের মধ্যে দিয়ে, কি প্রচণ্ড তাপ পড়তেছে, তারপরে আবার ধানের কাজ করে, ধান কাটা। ওই দেখেন ওদিকে একজন, ধানের যে গরম, এর উপরে আবার উপরে তাপমাত্রা। আমাদের হিট আপা কই? হিট আপা যে বলছে মাঠে ফ্যান নিয়ে আসতে বা বাইরে গেলে ফ্যান নিয়ে যাইতে, এখন তারা মাঠে ফ্যান চালাইবো কেমনি? হুম, এই গরমে দিয়া কাজ করবো কেমনি বা ফ্যান চালাইবো কেমনি? এই অবস্থা হলে মানুষ বাঁচবো? দেখেন কি রোদ, কি অসম্ভব রোদ, যে যন্ত্রণা এই এই গরমে মানুষ হিটস্ট্রোক করবে নিশ্চিত।
এই যন্ত্রণা, এই গরমে দিয়ে যদি কেউ বাইরে যায়, ছাতা এবং পানির বোতল অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে, না হলে কোনো উপায় নেই। এই অবস্থা থাকার কোনো সুযোগ নেই। যে গরম পড়তেছে দেখেন, গরমে আমি এটা নিয়ে আশ্চর্য হচ্ছি। দেখেন এই গরমে মানুষ চলতে কষ্ট হচ্ছে, এরপরে আবার ধানের কাজ করা, ধান কাটা, এই গরমের মধ্যে কোনো ছাতা নাই, মাথার উপর কোনো ছাউনি নাই, এর মধ্যে দিয়ে ধান কাটার কাজ চলতেছে, ধান পাড়া পাড়ার কাজ চলতেছে। আল্লাহু আকবার, মানে কি পরিমাণ পরিবারের প্রতি রেসপন্সিবিলিটি, এটাই পরিশ্রম না দেখলে বুঝতে পারবেন না। আল্লাহু আকবার। আমি রোদে দিয়ে কতক্ষণ হাসছিলাম, আমার ভীষণ কষ্ট হইতেছে, আমার সারা গা ভিজে একদম পুরো পুরো ভিজে আমার জামা কাপড় সব ভিজে গেছে। আর যারা রোদের মধ্যে সারাক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কাজ করতেছে, ধান কাটতেছে, ধান পার করতেছে, তাদের কি অবস্থা বুঝেন। আল্লাহ হেফাজত করেন। আল্লাহ নিজ হাতে হেফাজত না করলে আর কোনো উপায় নেই। এই গরম থেকে বাঁচার কোনো সুযোগ নেই। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক।
দেখেন একজনে এই ধানের বোঝা নিয়ে আসতেছে, আহ কি গরম, ধানের বোঝা পার করতেছে। আর ওই দেখেন এই মাঠের মধ্যে ধান বানতেছে একজনে, আর আবার এটা মাথায় নিয়ে আসবে আরেকজনে। এই রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দেখেন এই মা ধানের বোঝা বাঁধানোর পরে আরেকজনে নিয়ে আসতেছে। এই রোদ্র দিয়ে পার করতেছে, অসম্ভব গরম। হ্যাঁ দেখেন এই আরেকজনে পার করতেছে এখানে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে সারা মাঠ আসার পরে এই গরম দিয়া রাস্তায় উঠলে একটু স্বস্তি পায় মনে হইতেছে।
আহ কি গরম, তার উপর আবার ধানের বোঝা মাথায়, কত কষ্ট। আহ আমাদের মালু আমাদের মালু হাফ প্যান্ট পরে ধান পার করতেছে, আহা কষ্ট রে।
দেখেন এটা আমাদের সজীব, সজীব এটা আমাদের সজীব ধান পার করতেছে।
ওহ আমাদের আপনাদেরকে বাই বাই বলতেছে।
দেখেন আবার আমাদেরকে হাই বলে। অসম্ভব গরম। আর এই এই লোকটা রোদের মধ্যে হাঁটাহাঁটি করতেছে সবজি বাগানে। আল্লাহু আকবার।